নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী দশই পৌষ চোদ্দোশো একত্রিশ ইংরাজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পালিত হবে সফলা একাদশী। সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়। তার উদ্দেশ্যে আমরা একাদশী ব্রত পালন করি। শ্রীহরিকে ভালোবেসে শ্রীহরিকে প্রসন্ন করতে সকলেই এই ব্রত পালন করতে পারে। অনেক স্ত্রী ভাবে, আমরা কি এই ব্রত পালন করতে পারি? অবশ্যই পারেন, কারণ যত প্রকার ব্রত আছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, এই ব্রত পালন করলে ব্রত পালনকারীর ধনলাভ হয়, দারিদ্র্য দূর হয়, সংসার সুখ শান্তিতে ভরে ওঠে, আর একাদশী পালনকারী ব্যক্তি অন্তিমে মুক্তি লাভ করে। বন্ধুরা, আপনারা ওই দিন একাদশীর ব্রত যদি পালন করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি কেউ কোনো কারণে একাদশী পালন করতে না পারেন তাহলে সফলা একাদশীর ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে হলুদ রঙের ফুল নিবেদন করে একশো আটবার ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। তাহলে এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এই প্রসঙ্গে আপনাদের জানাই, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পালিত হবে সফলা একাদশী। এই দিন সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত। এই সময় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা উচিত। এই ব্রত যারা পালন করবেন তাদের জন্য বলি, ব্রত পালনের সময় সাতাশে ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত পারণ মন্ত্র উচ্চারণ করে ব্রত ভঙ্গ করুন। আর যারা পারণ মন্ত্র জানেন না তারা বলবেন, হে প্রভু, এই ব্রতটি করলাম, তুমি কৃপা করে আমার প্রতি প্রসন্ন হও, কৃপা করো, আমি যেন জীবনে সর্বদা তোমার সেবা করতে পারি। এই বলে প্রণাম করলেই হবে।
বন্ধুরা, একাদশীর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একাদশীর bratakatha শ্রবণ করা। এবার আপনাদের কাছে ব্যক্ত করতে চলেছি সফলা একাদশীর bratakatha। আশা করি বন্ধুরা, সফলা একাদশীর bratakatha আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী বিষ্ণুর সফলা একাদশীর bratakatha। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই bratakatha বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সেই নগরে প্রহরীদের কাছে সে ধরা পড়ল।
কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এই বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি সব দূর হয়ে গেল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ব্রত কথাটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।